আসসালামু আলাইকুম, Aliza Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। শ্রাবণ ভাদ্র মাস, এই 2 মাস তালের সিজন। চারিদিকে শুধু পিঠে পুলি, বড়া, বিভিন্ন ধরনের খাবারের আইটেম করে থাকি। আজকে আমি তারই মধ্যে এক ধরনের একটা রান্না রেসিপি করে থাকব। শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভিডিওটি প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটিকে দেখার অনুরোধ করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। একটা গামলা নিয়েছি আর একটা আটা চালা চালুনি নিয়েছি। এটা দিয়ে তালের রসটাকে ছেঁকে নেব। আর এইটা দেখানো হয়নি, তালটা ছিলানো। পুরো তালের রসটা দিলাম না, অর্ধেকটা দিলাম। তালের রসটাকে চালুনি দিয়ে ছেঁকে নিলাম। 1 কাপ চিনি দিয়ে দেবো। তালের রসটা মিষ্টি, চিনিটা কম করে দিলাম। আর আপনারা যদি চিনি বেশি দিতে চান তো বেশি দিবেন। আর 1 চিমটে লবণ, 1 চামচ মৌরি, মৌরির ফ্লেভারটা খুবই সুন্দর লাগে। আর দিচ্ছি এই চামচের 1 চামচ তিল, সাদা তিল যদি ঘরে থাকে তাহলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। চা চামচে 3 চামচ দিলাম রান্নার তেল, 1 কাপ ময়দা, 3 কাপ দিলাম চালের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। যদি লাগে তো আরও দিতে হবে আটা। এটা রুটির মতন একটা ডো হবে, আরও আটা লাগবে, পাতলা আছে। আগে 3 কাপ আটা দিয়েছিলাম, তারপরে এই কাপে 2 কাপ আবারও দিয়েছি। যেমন আমরা রুটি খাই তার থেকে একটু নরম আছে। আর ময়দা 1 কাপ, মোট লেগেছে 6 কাপ। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, হাতটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে শেপ দিয়ে দেব। খুবই একটা টেস্টি নাস্তা, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। লুচি যেরকম শেপ দিই ওই মতনই আটা নিলাম। করতে খুবই সহজ আর খেতে খুবই মজার।
তাল থাকতে থাকতে একবার এই সিজনে এই রেসিপিটা করে নিতে পারেন। এটাকে আমাদের অঞ্চলের মানুষ বলে তাল ঠেকুয়া। এইভাবেই আমি সবগুলো শেপ দিয়ে দেব। আর একটা আপনারাকে করে দেখাচ্ছি। চালের গুঁড়ো দেওয়া আছে তো খুবই টেস্টি লাগে, এবার মুচমুচে। এই যে আর একটা শেপ দিয়ে দিলাম। আমার শেপ দেওয়ার কাজটা হয়ে গেছে। এই কাজটা খুবই সহজ। বাড়িতে যদি হঠাৎ কেউ আসে তাহলে এটা ঝটপট 10 মিনিটই বানিয়ে দিতে পারবেন। একদিকে চা, একদিকে নাস্তা, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এগুলোকে ভেজে নেব। চুলোটাকে ধরিয়ে কড়াইটা ভালো মতন গরম করে নিয়েছি। দিয়ে দেবো তেল। তেলটাকে হালকা গরম করে নিয়েছি, একেবারে ধোঁয়া ওঠা করে নি, হালকাইতে ভাজতে হবে। যে সকল ভাই বোনেরা ভিডিওটি দেখছে, আপনারাকে অনুরোধ করছি অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও শুরু করেছি মোটামুটি 1 বছর হয়ে যাচ্ছে, কিন্তু কেন যে ভিউ হচ্ছে না। দয়া করে সবাই ভিডিওগুলো দেখবেন আর একটা লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারাই তো আমাদেরকে সাহায্য করতে পারবেন। এক পাশটা হালকা হয়েছে, অপর পাশটাও এপিট ওপিট করে ভালো করে সেকে নিয়েছি। এখন উঠিয়ে নেব। ভাজা কাজ কমপ্লিট হয়ে গেছে। তাল দিয়ে তাল বড়া, বিভিন্ন ধরনের রেসিপি আপনারা ইউটিউবে দেখতে পাবেন, কিন্তু তাল ঠেকুয়া আশা করি দেখতে পাবেন না। আজকে একেবারে একটা ইউনিক রেসিপি, অবশ্যই বানাতে চেষ্টা করবেন বাড়িতে। আর দেখুন কতটা গাটা ফেটে ফেটে গেছে। এটা ক্রিস্পি, এখন অনেকটাই গরম আছে, হাতে সহ্য হচ্ছে না, তবুও দেখার জন্য হাতে ধরে আছি কষ্ট করে। এখন আপনারাকে আমি ভেঙে দেখাতে পারবো না, এতটা গরম হয়েছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এই রেসিপিটি আরও টেস্ট বেড়ে যাবে। ঠান্ডাতেও খুবই সুন্দর একটা টেস্ট আসে। ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।